হ্যালো বন্ধু, নমস্কার। হাতাখুন্তি চ্যানেল থেকে সবাইকে স্বাগত। তো চলো আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, অবশ্যই লাইক করো, লাইক করতে ভুলো না। তো চলো দেখতেই পাচ্ছ বেগুনগুলো নিয়েছি, এইভাবে কেটে নিতে হবে বেগুনগুলোকে। তো কেটে নিয়ে এই বেগুনগুলোকে আমি জলে দিয়ে দেবো, তারপর জল থেকে তুলে জল ঝরাতে দিয়ে দেবো। তো এইভাবে কেটে জল ঝরাতে দিয়ে দিলাম। তারপরে চলো মশলাগুলো রেডি করতে হবে, কারণ এই বেগুন রান্নাটাতে আমার কী কী মশলা লাগছে। তো চলো সেই মশলাগুলোই দেখে নেওয়া যাক। তো আমি একটা ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, তাতে দেখো আমি দিয়ে দেব 2 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত, আর যে যেরকম ঝাল খাও সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা নিয়ে নিও। তার সাথে তুমি 2-4 পাতে কারি পাতাও দিতে পারো। তো চলো এই উপকরণগুলো নিয়ে ততক্ষণ আমি বাটতে দিই। আর এদিকে আমি বেগুনগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে ভাজতে দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা আমার পেস্ট করে নেওয়া বাকি আছে, সেটা আমি করে নিচ্ছি। তো চলো বেগুনগুলো কীভাবে ভাজতে হবে, গোটা গোটা বেগুন এইভাবে নুন হলুদ মাখিয়ে দেখো একদম পুরো ছাঁকা তেলে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে ভিতরটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। তো দেখো এইভাবে ভাজা হয়ে গেছে, এবার আমাকে তুলে নিতে হবে বেগুনগুলো। ঠিক এইভাবে ভাজবে বন্ধুরা, আর এইভাবে তুলে নেবে একটা একটা করে ছেঁকে ছেঁকে, বেগুনগুলো যেন ভেঙে না যায়। তো চলো মশলা আমার বাটা রেডি। এবার মশলাগুলোতে দিয়ে দেওয়ার পালা। এবার ওই তেলেতেই আমি একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে দেব। তো যেহেতু হলুদ আর একটু নুন দিতে হবে, আর এই পেস্টটা আমার যতটা হয়েছে আমি দিয়ে দেব। এই পেস্টটা দিয়ে আর এই উপকরণটাকে ভালো করে কষতে হবে, ভালো করে তেলে ভাজতে হবে যতক্ষণ না এই মশলাগুলো তেল থেকে আলাদা হয়। অত লো ফ্লেমে খুব কম আঁচে এটাকে ভাজতে হবে। আর যদি স্বাদ মতো চাও কেউ একটু চিনি দিয়ে দিতে পারো, আর কালারের জন্য রেড চিলি পাউডার দিতে পারো। তো সেইভাবে চলো এবার কষা হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দিয়েছি, সেটাও অবশ্য বাটনা বাটার জল, কোনো এক্সট্রা বেশি জল দেওয়া যাবে না, একদম অল্প জলেই রান্না করতে হবে। তো মশলাটা জল ঢালার পরে বেগুনগুলোকেও দিয়ে দিতে হবে। এবার এগুলোকে সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দিতে হবে এবং মশলাগুলো যাতে বেগুনের মধ্যে ঢুকে যায় তার জন্য একটু ফুটতে দিতে হবে। ফোটা হয়ে গেলে বেশ গ্রেভি গ্রেভি হয়ে আসবে, সেই রকম অবস্থায় দেখো গাঢ় গাঢ় অবস্থায় এবার নামিয়ে নেওয়ার পালা। তো চলো একটা একটা করে আমি দেখো তুলে তুলে নামিয়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই এভাবে করো, আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এইরকম ধরনের বেগুনের ঝাল খেতে কে কে ভালোবাসো, তো অবশ্যই এটা একটু ঝাল ঝাল করলে বেশি ভালো লাগে। তোমরা চাইলে একটু গরম মশলা দিতে পারো, তবে আমি সম্পূর্ণ সব কিছু স্কিপ করে খুব অল্প মশলার মধ্যে অল্প সময়ে তোমাদের করা দেখালাম। তো অবশ্যই তোমরা আমাকে জানিও কমেন্ট বক্সে। ওকে বন্ধু, টাটা।